আপনি কি কখনো ভেবে দেখেছেন রাস্তার মধ্যে দিয়ে গাড়ি চালালে সেই রাস্তা দিয়ে আওয়াজ হবে সুন্দর একটা গানের? হ্যাঁ, এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তবে হয়েছে। ভারতের সবচেয়ে বাণিজ্যিক রাজধানী মুম্বাই, সেইখানের এমন একটা রাস্তায় হয়েছে যেখান দিয়ে গাড়ি গেলে খুব সুন্দর সুমধুর একটা আওয়াজ হবে, আর সেটাই হয়েছে আমাদের ভারতবর্ষে। আজ এই ভিডিওতে থাকবে ঠিক কোথায়, মুম্বাইয়ের কোন রাস্তায় এই মিউজিক্যাল রাস্তাটা হয়েছে, কিভাবে কাজ করে, আর এটাকে কেন বলা হচ্ছে ভারতের সবচেয়ে ইঞ্জিনিয়ারিং বিস্ময়কর রাস্তা। এখন জানিয়ে দিই, এই রাস্তার নাম হচ্ছে ছত্রপতি সম্ভাজি মহারাজ কোস্টাল রোড। এটা মুম্বাইয়ের সামুদ্রিক ঘেঁষা আধুনিক কোস্টাল একটা রোড, যেখানে প্রায় পাঁচশো মিটার লম্বা রাস্তায় বসানো হয়েছে এই ধরনের একটা স্লিপার। আর ঠিক তখনই এই রাস্তায় গাড়ি চললে শুনতে পাওয়া যায় একটা সুমধুর অভিনব সুর। ঠিক ষাট থেকে সত্তর কিলোমিটার স্পিডে যদি কোনো গাড়ি চলে সেই রেখার ওপর দিয়ে, তাহলে তোমরা আওয়াজটা শুনতে পাবে এই সুমধুর। যখনই কোনো গাড়ি এই টাওয়ার বা এই স্লিপারের ওপর দিয়ে যাবে, তখন সেই টায়ার এবং এই টার্নেলের সংস্পর্শের ঘর্ষণে এই আওয়াজটা আমাদের কানে ভেসে আসবে, এবং যে এই গাড়িটাকে চালাচ্ছে সেও গাড়ির ভেতর থেকে আওয়াজটা শুনতে পাবে। এছাড়া পাশে যারা রয়েছে সাধারণ মানুষরা, তারাও কিন্তু এই আওয়াজটা শুনতে পাবে। হ্যাঁ, এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে কোন গানটা বাজতে চলেছে তাহলে। হ্যাঁ, এটা আর অন্য কোনো গান নয়, এ আর রহমানের সবচেয়ে most one of the most famous গান জয় হো। এ আর রহমানের যেই সিনেমাটাতে ডেবিউ করা হয়েছিল এই গানটা, সেই সিনেমার নাম হচ্ছে স্লিম ডগ মিলিয়নারি। এই সিনেমার মাধ্যম থেকে এই গানটা অনুষ্ঠিত হয়েছিল। মানে জাস্ট ইমাজিন করো, কোনো রেডিও ছাড়া, কোনো রকমের সংস্পর্শ ছাড়া, কোনো রকমের টাচ ছাড়া, কোনো রকমের স্পিকার ছাড়া রাস্তাটা নিজেই হয়ে যায় একটা খুব সুন্দর মিউজিক প্লেয়ার। রাস্তায় খুব ছোট ছোট ভাবে এক একটা নির্দিষ্ট দূরত্বে এই ছোট ছোট রেলিং গুলো থাকে। গাড়ির টায়ার যখন এর ওপর দিয়ে সংস্পর্শে যায়, তখন তৈরি হয় খুব সুন্দর ফ্রিকোয়েন্সির একটা অ্যাটাচমেন্ট, আর সেই তখনই তৈরি হয় একটা সুন্দর ভাইব্রেশন, আর সেই ভাইব্রেশনটাই কানে এসে পৌঁছায় একটা খুব সুন্দর সুর হয়ে। গতি যদি একই থাকে তাহলে সুরটা খুব ভালোভাবে তোমরা শুনতে পাবে। আর এই স্পিড যদি ব্রেক হয়ে যায়, মানে ধরো পঞ্চাশ কিলোমিটার স্পিডে যাচ্ছিল বা সত্তর স্পিডে যাচ্ছিল, এইটাতেই কন্টিনিউ করে যত অব্দি টানেলটা আছে তত অব্দি যদি সত্তর স্পিডেই যায় তাহলে এটা খুব ভালোভাবে শুনতে পাওয়া যাবে। দেখা যাচ্ছে যে সত্তর স্পিডে যাচ্ছে, তখন সেটা যদি ফিফটিতে নেমে যায় তখন কিন্তু এই লাইনটা ব্রেক হয়ে যাবে এবং সেই আওয়াজটা শুনতে পাওয়া যাবে না। এই আইডিয়াটা আসলে কেন করা হয়েছে? এটা করার পিছনে তিনটে আসল উদ্দেশ্য রয়েছে। নাম্বার ওয়ান, ড্রাইভারদের গতি নিয়ন্ত্রণে উদ্বেগ রাখা। নাম্বার টু, ড্রাইভিংকে আনন্দদায়কভাবে উপভোগ করা। নাম্বার থ্রি, মুম্বাইয়ের কোস্টাল রোডকে একটা খুব সুন্দর দর্শনীয় স্থান করে তোলা। এটা কিন্তু শুধু বিনোদন নয়, এটা বিনোদনের সাথে সাথে একটা আকর্ষণীয় দেখার জিনিস, দেখার দর্শনীয় স্থান। এই ভয়েস ওভার জাতীয় রাস্তাগুলো আগে ছিল আমাদের বাইরের দেশে, যেমন হচ্ছে জাপান, নেদারল্যান্ড ইত্যাদি ইত্যাদি অনেক বড় বড় দেশে ছিল, কিন্তু এখন বর্তমানে এটা আর দেখতে অন্য কোথাও যেতে হবে না, এটা মুম্বাইয়ের বাণিজ্যিক শহরে তোমরা দেখতে পেয়ে যাবে। একটা রাস্তা, একটা গান আর হাজার হাজার মানুষের তৈরি স্মৃতি দেখতে পাবে এই রাস্তার মধ্যে দিয়ে। তাই আমি এটুকু বলবো, তোমরা যদি কখনো মুম্বাইয়ে ঘুরতে যাও তো অবশ্যই সেই মুম্বাইয়ের রাস্তা দিয়ে একবারের জন্য হলেও নিজে ড্রাইভিং করে যাবেন, তাহলে দেখবেন, এবং আমি এক্সপিরিয়েন্সের সাথে বলছি, এক্সপিরিয়েন্সটা আপনার খুব ভালোই যাবে। এই সুরেলা মধুর মিউজিকটা আপনার কানেতে এসে বাজবে, আপনার ভালো লাগতে বাধ্য। তাই সর্বশেষে একটা কথাই বলবো, রাস্তা যখন গান গায় শহর তখন শোনে। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এইরকম ইন্টারেস্টিং মজার জিনিস তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।